একটা পূর্ণ বিশ্বাস এখানে এটা প্রচলন আছে। পান করার জন্য বোতল ভরে নিয়ে যাচ্ছে। করলেন কেন করলেন?
পানি ছোট বাচ্চা খাওয়ার জন্য একজনে নিয়ে ডাকছে তো।
দেখেন মাজারেতে কত টাকা মানুষ এখানে দিয়েছে, তার একটু নমুনা একটু দেখানোর চেষ্টা করি।
মাজার, এটাই মাজার। হ্যাঁ, মাজারের উপরে টাকা দেয়। টাকা দিলে কি হয় এটা আমার কাছে মানে।
ঐতিহ্যবাহী পীরের হাটের এইটা হলো পুকুর, আর এই পুকুরের পানি আহ তারা বিভিন্নভাবে পান করে থাকে। যারা মানত করে এই পানি পান করলে নাকি অনেক আহ মরণ ব্যাধি রোগ থেকে সুস্থ পাওয়া যায়, এটা তাদের একটা বিশ্বাস। দেখেন এখানে যে পানি, এই ঘোলা পানিটা আছে যেটা পান করা করতেছে আর কি। যাই হোক, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর। বন্ধুরা একটু দেখাবো, এই বোতল এটা বিক্রি হচ্ছে কত করে? পাঁচ টাকা পিস দরে বিক্রি হচ্ছে একটা বোতল। এটা নিয়ে এই এই পুকুর থেকে জল নিয়ে আসবে, সেই জলটা তারা পান করবে, তাই না? পাঁচ টাকা করে। আমি একটু পুকুরটা দেখাবো। এটা হলো পুকুর। এই যারা আছে এরা বিভিন্ন ধরনের মানত করছে, মানত করে এখান থেকে এই যে আমি একটু সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছি। পীরের হাটের এই পানি পান করলে সুস্থ হয় মানুষ, অসুস্থ রোগী সুস্থ হয়। আর যে বিভিন্ন জন বিভিন্নভাবে মানত করলে সেটা নাকি পূরণ হয়, এই বিশ্বাসে এখানে দেখেন সবাই এই পানিটা পান করার জন্য বোতল ভরে নিয়ে যাচ্ছে। ভাই, এটা মানত করছিলেন?
হ্যাঁ,
এটা এটা কিছু মানত করছিলেন?
না মানত করি নেই তো।
আপনি তো পানি পানটা পান করলেন, কেন করলেন?
পানি, হ্যাঁ, পানি ছোট বাচ্চা খাওয়ার জন্য একজনে নিয়ে ডাকছে তো।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা হচ্ছে কাঁঠাল লক্ষ্মীপুর।
হ্যাঁ,
কাঁঠাল লক্ষ্মীপুর।
ও মানে এটা নিয়ত করছেন আজকের এই দিনে পানিটা পান করতে হবে।
হ্যাঁ।
ও হ্যাঁ, ভালো, ঠিক আছে, তাদের বিশ্বাস। এখানে যে কয়েকটা দৃশ্য দেখলেন, তাদের দেখে আপনার কি মনে হলো?
যে আগের মতো আর দেখে মনে হলো যে যে মাজার যেগুলো, এগুলো আমার কাছে মনে হচ্ছে গুমরাহ লোক। তাছাড়া এগুলো এই যে ঘোলা পানি, নষ্ট পানি হয়তো দিবে যে ইঁদুর মরে আছে, পচে আছে, সাপ মরে থাকে, সেই পানিগুলো সবাই ঢোক ঢোক করে খাচ্ছে। আমার কাছে একটা মনে হলো যে পরিবেশগত একটা সমস্যা, এটা মানুষ অবুঝের কারণে খাচ্ছে। যেভাবে খেতে হয় সেভাবে পানিটা শোধন করে পরিষ্কার করে খাওয়া। সব মিলে তারপরেও মোটামুটি ভালো লাগলো।
দেখেন এক অসহায় মানুষ সেখানে কিভাবে খাচ্ছে।
হ্যাঁ,
পানির পরিবর্তে এবার আসুন অন্যরকম আরেকটি দৃশ্য দেখাবো, তা হলো মাজারে কত রকমের টাকা মানুষ ছিটাচ্ছে।
এই সাইডে কিভাবে টাকা পয়সা ছিটাচ্ছে, হ্যাঁ, আসলে এর কোনো ভিত্তি আছে কি না আমরা এখনো জানি না। টাকা পয়সা ছিটানোর একটা সিস্টেমটা আপনারা দেখতে পারলেন। হ্যাঁ,
যতই সিটে।
দর্শক দর্শক ভাইয়েরা, আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন যে কত হাজার হাজার মানুষ এখানে ছিটাইলো, যেটা আপনারা দেখতে পারলেন, এটা আসলে ঠিক কি না ব্যাঠিক আপনারা জানান।
সমস্ত এলাকাটা একটু দেখাবো। এটা হলো মাজার, আর বিশাল বড় একটি বট গাছ রয়েছে। এই বট গাছের নিচে এই সুন্দর পরিবেশে এই মেলাটি হচ্ছে। দেখেন।